নমস্কার, Bongo joy পর্দায় স্বাগত। আজ কিন্তু দারুণ খবর ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য। ইউসুফ ইজ্জেজারি ইস্টবেঙ্গল আসা নিয়ে যে অনিশ্চয়তা দেখা দিয়েছিল তার মেঘ কিন্তু কেটে যাচ্ছে, আর সেই নিয়ে আজ তোমাদের সাথে কথা হবে। এছাড়া মোহনবাগানের ডিফেন্ডার সই করলো মুম্বাই সিটি এফসিতে এবং ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর আজ তোমাদের কাছে। তো সব খবর জানবে, তার আগে রোজ যেটা বলি আরও একবার বলছি যে তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা একটু কমই করছো। একটু যদি তোমরা বেশি করে করে দাও তাহলে কিন্তু আমিও ভালো ফুটবলের ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। তো প্লিজ একটু লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইবটা করে দিও যারা চ্যানেলে নতুন এসছো। প্রথমেই একেবারে ট্রান্সফার নিউজের খবর দিয়ে শুরু করি। আর ট্রান্সফার নিউজের খবরই হবে মোহামেডান স্পোর্টিং খেলা সেন্ট্রাল মিডফিল্ডার উজবেকিস্তানের তিরিশ বছর বয়সী মির্জালুল কাসিমভ। এই মির্জালুল কাসিমভ কিন্তু এবারে নিজের নতুন গন্তব্য খুঁজে নিলেন এবং তিনি কিন্তু সই করলেন আই লিগের দল গোকুলাম কেরালা এফসিতে। এই মির্জালুল কাসিমভকে কিন্তু আমরা মোহামেডান স্পোর্টিং জার্সি গায়ে I league champion হতে দেখেছি এবং পরবর্তী সময় আইএসএলেও দেখেছি। আর এবার কিন্তু মির্জালুল কাসিমভ কেরালার ক্লাবটির হয়ে কিন্তু আসন্ন আই লিগে খেলবে। অন্যদিকে রবি কুমার এই গোলকিপারটি পাঞ্জাব এফসিতে ছিলেন এবং সেভাবে কিন্তু আইএসএলে নিজের পারফরমেন্স কিন্তু ফুটিয়ে তুলতে পারেননি রবি কুমার। এবার কিন্তু পাঞ্জাব এফসি ছেড়ে রবি কুমার সাইন করলেন নতুন গন্তব্যে, আর তা হলো জামশেদপুর এফসি। এখন দেখার ব্যাপার যে জামশেদপুর এফসিতে নিজেকে স্বমহিমায় তুলে ধরতে পারেন কি না এই অভিজ্ঞ গোলকিপার। আর অন্যদিকে কিন্তু মোহনবাগানে খেলা পঁয়ত্রিশ বছর বয়সী পর্তুগিজ ডিফেন্ডার নুনো রেইস, এই ফুটবলারটিকে গত মরশুমে মোহনবাগান নিয়ে এলেও কিন্তু আইএসএলে সুযোগ পায়নি, শুধুমাত্র সুপার কাপে দুটি ম্যাচ খেলেছিলেন। তো সেই নুনো রেইস একটা সময় যিনি নাকি ইউরোপের একাধিক ক্লাব ছাড়াও পর্তুগালের বিভিন্ন বয়সভিত্তিক দল under sixteen, under seventeen, under nineteen, under twenty one, twenty থ্রির মতন দলে খেলেছেন, স্পোর্টিং লিসবনের মতন ক্লাবে খেলেছিলেন, মেলবোর্ন সিটিতে খেলেছেন, সোফিয়াতে খেলেছেন, তো বিভিন্ন নামি ক্লাবে কিন্তু খেলেছিলেন। পরবর্তী সময় মোহনবাগান সুপার জায়ান্টে আসেন, কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট তা কিন্তু আইএসএলে খেলায়নি কোনো ম্যাচ, সারা মরশুম বসিয়ে রেখেছিল। তারপরে তিনি কিন্তু পর্তুগালে চলে যান এবং পর্তুগালের থার্ড টায়ার লিগে সই করেন। এবারে কিন্তু ফুটবলারটি আবার ভারতে ব্যাক করলেন এবং আসন্ন আইএসএলে কিন্তু এই নুনো রেইসকে আমরা খেলতে দেখব হাইল্যান্ডার্সের হয়ে, মানে মুম্বাই সিটি এফসির হয়ে। মুম্বাই সিটি এফসি কিন্তু তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে চায় আইএসএল, আর সেই জন্যে কিন্তু নুনো রেইসকে নিজেদের দলে সই করিয়ে নিল মুম্বাই সিটি এফসি। আর এবারে চলে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গল কিন্তু বহু প্রতীক্ষিত মরক্কান জাত স্প্যানিশ স্ট্রাইকার চৌত্রিশ বছর বয়সী ইউসুফ ইজ্জেজারিকে নিয়ে। ইউসুফ ইজ্জেজারি এই ফুটবলারটির সাথে ইস্টবেঙ্গলের চুক্তি সম্পূর্ণ হয়ে গেলেও তাকে কিন্তু ইস্টবেঙ্গলে দেখতে পাওয়া যাচ্ছিল না। কথা ছিল একত্রিশে জানুয়ারি তার কলকাতায় চলে আসবে, কিন্তু তিনি কিন্তু আসেননি। এরপর কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের মনে একটা কালো মেঘ সঞ্চার হয়েছিল যে এই ফুটবলারটি আদৌ আসবে তো ইস্টবেঙ্গলে খেলতে। তো সেই জায়গা থেকে কিন্তু এই মুহূর্তের খবর, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য একটু সুখকরই খবর, ফুটবলারটির কিন্তু ভিসা হয়ে গেছে এবং যা শোনা যাচ্ছে আগামীকাল কিন্তু তিনি চলে আসতে পারেন কলকাতাতে। এই মুহূর্তে এটা কিন্তু সবথেকে বড় খবর যে ইউসুফ ইজ্জেজারির ভিসা হয়ে গেছে এবং ইস্টবেঙ্গলে খেলার জন্য আগামীকাল সম্ভবত তিনি আসছেন কলকাতাতে। ইউসুফ ইজ্জেজারি সিঙ্গাপুরের যেই ক্লাবে ছিলেন সেই তানজাং পাগার ইউনাইটেড, সেই ক্লাবের সাথে আগেই চুক্তি ছিন্ন হয়ে গিয়েছিল এবং ইস্টবেঙ্গলের চুক্তিপত্রে সই করে দিয়েছিল, কিন্তু আইটিসি প্রবলেমের জন্য কিন্তু তার কলকাতায় আসা হচ্ছিল না এবং এই মুহূর্তে সেই সমস্যা মিটে গেছে এবং ভিসাও পেয়ে গেছে ইউসুফ ইজ্জেজারি, সেই কারণে তার কলকাতায় আসা নিয়ে আর কোনো অসুবিধা রইল না। এবং আগামীকাল তিনি যদি কলকাতায় চলে আসেন সেই ক্ষেত্রে কিন্তু আগামী আটই ফেব্রুয়ারি মোহামেডান স্পোর্টিংয়ের সাথে যে প্র্যাকটিস ম্যাচ আছে সেখানেও কিন্তু তার খেলার সম্ভাবনা থাকছে। তো যাই হোক, এইটা কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য খুব ভালো একটা খবর।